তো স্টুডেন্টস, চলো আমরা আজকে নতুন চ্যাপ্টার স্টার্ট করব। আমরা অলরেডি ইউনিট এবং ডাইমেনশনের যে চ্যাপ্টারটা আছে সেটাকে শেষ করেছি। তো আশা করব তোমরা সেই ভিডিওটা দেখেছো এবং প্রত্যেকটা পয়েন্টকে যতটা ভালো করে পারবে আরও একবার সেগুলোকে রিক্যাপ করে দেখে নেবে। এখন আমরা আজ থেকে নতুন সেকশন স্টার্ট করছি। মোটামুটি ধরে রাখবে যে এই চ্যাপ্টারের আমরা 7টা থেকে 8টা ক্লাস করব, তার মধ্যে আমরা এই চ্যাপ্টারটাকে কমপ্লিট করব। এই চ্যাপ্টারের মধ্যে মোটামুটি মাথার মধ্যে রাখবে যে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে 4টে থেকে 5টা তোমরা mcq অবশ্যই পাবে। তো সেই হিসাব করে আমাদের এই চ্যাপ্টারটাকে তোমরা স্টার্ট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো কথা দেখো, এই নতুন যে চ্যাপ্টার, সেই নতুন চ্যাপ্টারের নাম কি না একমাত্রিক গতি বা motion in one dimension. Okay, তাহলে আমাদের যেই কথাটা দেখছি সেটাকে বলছে কি দেখো তো, একমাত্রিক গতি, যেটাকে আমরা ইংরাজিতে যদি না তার নামকরণ করি সেটা থাকে কি না motion in one dimension. Okay, তো এই হচ্ছে কি তোমাদের এই চ্যাপ্টারের কথা। তো দেখো এটাকে আমাদের করতে গেলে কিরকম ভাবে করছি, কি কি করব সেগুলো তোমরা দেখতে থাকো। তো দেখো এবারেতে আমাদের যেটা কাজ করব, তো এটাকে আমরা লিখে দিলাম, এটা হচ্ছে কি মোশন ইন ওয়ান ডাইমেনশন। তো প্রথমেতেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি মোশন ইন ওয়ান ডাইমেনশন বলতে বুঝি কি, সেটা হচ্ছে যদি কোনো বডির পজিশনকে আমরা শুধুমাত্র একটাই কোঅর্ডিনেট দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। কোঅর্ডিনেট বলতে কি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, সেখানেতে এক্স অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস এবং জেড অ্যাক্সিস তিনটে অ্যাক্সিসই থাকবে। তো দেখো যদি এক্স, ওয়াই এবং জেড এই তিনটে অ্যাক্সিসের মধ্যে কোনো একটা অ্যাক্সিস দিয়েই আমরা পুরো সিস্টেমটাকে অর্থাৎ কোনো বস্তুর পজিশনকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, তাকে আমরা বলবো কি সেটা একমাত্রিক গতি। অর্থাৎ আমাদের এখান থেকে কি বোঝাচ্ছে, মানে কি বলতে চাইছি, কেবল একটি অক্ষের দ্বারা, ওকে, কেবল একটি অক্ষের দ্বারা কোনো বস্তুর অবস্থানকে নির্ণয় করা যায়, কোনো বস্তুর অবস্থান বলতে পারা যায়। ওকে, তাকেই আমরা বলবো কি একমাত্রিক গতি। ওকে, তাহলে আমাদের সিম্পল লাইনেতে তোমরা কথাটাকে বুঝতে পেরেছো।
পরের কথা আসছে বা যে কথাটাকে আমরা বলবো সেটা কিরকম কথা দেখো তো, এর মধ্যে তোমাদের এক্স অ্যাক্সিসটা হলেও হবে, ওয়াই অ্যাক্সিসকে দিয়ে যদি তুমি শুধুমাত্র রিপ্রেজেন্ট করতে পারো তাহলেও হবে, আর জেড অ্যাক্সিসকে যদি রিপ্রেজেন্ট করতে পারো তাহলেও হবে। আর একটা কথা জানবে, এই এক্স, ওয়াই এবং জেড অ্যাক্সিসের সাথে আরো একটা জিনিস তোমাদের এখানটাতে প্রত্যেকটা ক্ষেত্রেই দরকার হবে, সেটা হচ্ছে কি টাইম, অর্থাৎ সময়। ওকে, তাহলে কিরকম কথা দেখে নিলাম, এক্স অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস বা জেড অ্যাক্সিস এবং টাইম, এই দুটো জিনিসের সাহায্যে আমরা যদি কোনো বস্তুর পজিশনকে রিপ্রেজেন্ট করতে পারি বা পজিশনকে নির্ণয় করতে পারি, তাকে আমরা বলবো কি না একমাত্রিক গতি। তো এই একমাত্রিক গতি এই জিনিসটাকে পড়তে গেলে আমাদের প্রথমেই যে জিনিসটা নিয়ে আলোচনা করে নেব বা যে জিনিসটা আমাদের জানার দরকার সেটা হচ্ছে কি আমাদের না ডিস্টেন্স, অর্থাৎ দূরত্ব। ওকে, তাহলে দেখো এই জিনিসটাকে করতে গেলে প্রথম যে কথাটাকে আমরা বলে নিচ্ছি সেটা হচ্ছে কি কোনো বস্তুর দূরত্ব, যেটাকে আমরা ইংরেজিতে বলি কি না ডিস্টেন্স। ওকে, কিছুই নয়, দূরত্ব, দূরত্ব মানে হচ্ছে কি, মানে যেটাকে আমরা বলি হচ্ছে পাথ লেন্থ। এই পাথ লেন্থকেই আমরা আবার বলতে পারবো কি না অতিক্রান্ত পথ। ওকে, তাহলে আমরা কি দেখছি, কোনো বস্তুর দ্বারা অতিক্রান্ত পথকেই আমরা বলবো কি না সেই বস্তুটার ডিস্টেন্স। তাহলে তো দেখো আমাদের যদি সেটাকে ছবির সাহায্যে দেখাই, ধরো এখানেতে কোনো একটা ত্রিভুজ আছে, ত্রিভুজের নাম ধরো দিয়েছি আমরা কি ABC। আমরা ধরছি কি কোনো একটা বস্তু এ থেকে জার্নি শুরু করেছে, করে সে কোথায় গেছে, বি তে গেছে, গিয়ে সে ফিরে এসছে কোথায়, সি তে। মানে এ থেকে বি তে গেল, বি থেকে সি তে গেল, গিয়ে আবার সে কোথায় ফিরে এলো না আবার সে ফিরে এলো এতে। এই দ্বারা এই সময়েতে তাকে পথ অতিক্রম কতখানি করতে হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছে তাকে পথ অতিক্রম কত করতে হচ্ছে না। দেখো এ থেকে বি তে গেছে, বি থেকে সি তে গেছে, আবার সি থেকে এ তে গেছে। যদি ধরো এটা সমবাহু ত্রিভুজ হয়, আমি ধরে নিচ্ছি সিম্পলিফিকেশন করব বলে আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে কার ছবিকে নিয়েছি, এটা একটা সমবাহু ত্রিভুজ। ওকে, তো যদি এটা সমবাহু ত্রিভুজ হয়, অর্থাৎ আমরা বলতে পারবো কি এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান, তাই আমরা এখান থেকে বলতে পারবো কি A plus A plus A, অর্থাৎ সে দূরত্ব অতিক্রম করেছে কতখানি না 3a হলো। তাহলে দূরত্ব বা ডিস্টেন্স যেটাকে আমরা বলছি কিরকম ভাবে না টোটাল কতখানি পাথ কভার করেছে তার হিসাবের সাহায্যে বলে দিলাম কত না সেটা হচ্ছে 3a।
এবারেতে দেখো, এটা পড়তে গেলে আমাদের কয়েকটা ছোট ছোট পয়েন্ট অবশ্যই মনে রাখতে হবে। ছোট ছোট পয়েন্টগুলো কি কি যেটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে দেখো তো, সেটা হচ্ছে যে এই যে দূরত্ব বা ডিস্টেন্স, সবসময়তে জানবে এই দূরত্ব বা ডিস্টেন্স সেটা হচ্ছে কি এক নম্বর হচ্ছে সেটা scalar quantity. Okay, scalar quantity বলতে আমরা কি বুঝি? তার শুধুমাত্র মান আছে। ওকে, স্কেলার বলতে আমরা কি বুঝি? তার শুধুমাত্র মান আছে কিন্তু তার অভিমুখ নেই। ওকে, মান আছে কিন্তু তার অভিমুখ নেই, এরকম ধরনের কোনো জিনিস হলে সেটাকে আমরা বলবো কি না স্কেলার কোয়ান্টিটি। তো আমাদের কথা কি শিখে নিচ্ছি? আমাদের কথা শিখে নিচ্ছি যে ডিস্টেন্স হচ্ছে একটা আমাদের স্কেলার কোয়ান্টিটি। পরের যে কথাটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে কি এই ডিস্টেন্সের একক। সবাই আমরা শিখেছি ডিস্টেন্সের একক কত হয়? মিটার। যদি ডিস্টেন্সের এককের কথা আমরা মনে রাখি, পরের কথা আমরা মনে রাখবো কি ডিস্টেন্সের মাত্রা। ডিস্টেন্সের মাত্রা আমাদের কি হবে না শুধুমাত্র এই ক্যাপিটাল এল অক্ষর দিয়ে প্রকাশ করতে পারবো। আর কি দেখো, আরো একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এই দূরত্ব বা ডিস্টেন্সের ভ্যালু পজিটিভ হতে পারে। এই ডিস্টেন্স বা দূরত্বের ভ্যালু কি হতে পারে? জিরো হতে পারে। কিন্তু এই ডিস্টেন্স বা দূরত্বের ভ্যালু কখনোই নেগেটিভ হবে না, কিন্তু কখনোই এর ভ্যালু আমাদের নেগেটিভ হবে না। অর্থাৎ কি, কোনো বস্তু এক জায়গা থেকে চলতে আরম্ভ করলে সে কিছু না কিছু দূরত্ব অতিক্রম করবে, নেগেটিভ দূরত্ব বলে কিন্তু কোনো কনসেপ্ট হতে পারে না। সেটা কখনো হতে পারে না সরণের ক্ষেত্রে হতে পারে, যেটা নিয়ে আমরা অলরেডি আবার ডিসকাশন করব, এই একটু পরেই ডিসকাশন করব। তো আপাতত তোমরা কথাটুকু দেখে রাখো, আমরা কাকে নিয়ে ডিসকাশন করলাম? দূরত্বকে নিয়ে ডিসকাশন করলাম, সেই দূরত্বের একক শিখে নিলাম, তার মাত্রা শিখে নিলাম এবং শিখে নিলাম কি সেটা শুধুমাত্র পজিটিভ বা তার মানটা আমাদের কখনো জিরো হতে পারে। আর আরো একটা কথা আমাদের শিখে রাখবো, এই ডিস্টেন্সকে সাধারণত আমরা এস অক্ষর দ্বারা প্রকাশ করি, ওকে, বা কোনো কোনো জায়গাতে তোমরা দেখবে সেটাকে এক্স অক্ষর দ্বারাও রিপ্রেজেন্ট করেছি। তাহলে এস হোক বা এক্স হোক সেটা দেখে আমরা বুঝে নেব কি আমরা সেটাকে দ্বারা প্রকাশ করেছি কাকে না দূরত্বকে প্রকাশ করেছি। হলো কথা। মোটামুটি এই জিনিসটুকুকেই তোমাদের করতে হচ্ছে কি না এই ডিস্টেন্স বোঝার সময় তোমাদের রেডি করে নিতে হচ্ছে। এর পরের পার্টে আমরা যেটা চলে যাব সেটাকে বলছি কি দেখো তো না ডিসপ্লেসমেন্ট, বা যেটাকে আমরা বাংলায় বলি কি সরণ। ওকে, তাহলে আমাদের এখন কাকে নিয়ে ডিসকাশন করছি? সরণকে নিয়ে। সরণকে আমাদের বলা হয় কি ডিসপ্লেসমেন্ট।
হলো। এই সরণ বা ডিসপ্লেসমেন্ট কিছুই না, সেটা হচ্ছে কি shortest path between two points. তাহলে এটা পড়ার জন্য আমাদের মাথায় কি রেখে দিচ্ছি না, এটা হচ্ছে শর্টেস্ট পাথ। শর্টেস্ট পাথ বলতে আমাদের কি বোঝাচ্ছি না, দুটো পয়েন্টের মধ্যে যে সর্বনিম্ন দূরত্ব হয় সেটাকে আমরা বলবো কি শর্টেস্ট পাথ। ওকে, তাহলে আমাদের সরণ বলতে আমাদের কি বোঝাচ্ছে না সর্বনিম্ন দূরত্ব। ওকে, সর্বনিম্ন দূরত্ব দুটি বিন্দুর মধ্যে। তাহলে দুটি বিন্দুর মধ্যে বা দুটি পয়েন্টের মধ্যে সর্বনিম্ন যে দূরত্ব আছে তাকে আমরা বলে দিচ্ছি কি না সরণ। এর পরের কথাটা আমাদের যেটা মাথার মধ্যে রাখবো, এই সরণ কিন্তু হচ্ছে একটা ভেক্টর কোয়ান্টিটি। ওকে, তাহলে ভেক্টর কোয়ান্টিটি বলতে নিশ্চয়ই বুঝতে পারছি এর কি আছে, মান ও অভিমুখ দুটোই আছে। তাহলে তো দেখো যদি এর মান এবং অভিমুখ দুটোই থেকে থাকে, এই যে সরণ তার মান কিন্তু আমাদের হতে পারে কি পজিটিভ, তার মান হতে পারে জিরো, তার মান হতে পারে নেগেটিভ। তাহলে ওই যে দেখো আমরা আগেতেই যে একটা ছোট্ট এক্সাম্পল নিয়েছিলাম, সেই এক্সাম্পলটার কথাটা যদি আরো একবার তুলে ধরি, দেখো এই সমবাহু ত্রিভুজ থেকে যাত্রা শুরু করেছিল, সে গিয়েছিল কোথায় না এই পয়েন্টগুলোর নাম সেই আগে যা দিয়েছিলাম আবারও দিয়ে দিই, এ বি সি। মনে করো তার জার্নি কোথায় করেছিল, এ থেকে বি, তারপরে গিয়েছিল সি তে, আবার গিয়েছিল ফিরে এসেছিল কোথায় এতে। অর্থাৎ এখানেতে বস্তুটির ক্ষেত্রে দেখো তো আমাদের প্রাথমিক এবং অন্তিম পজিশন সেম, প্রাথমিক এবং আমাদের পরের কথা কি দেখে নিচ্ছি অন্তিম, প্রাথমিক এবং অন্তিম অবস্থান সমান বা একই। তাহলে যদি কোনো বস্তুর ক্ষেত্রে প্রাথমিক এবং অন্তিম অবস্থা দুটি একই হয় তখন আমাদের কি বলতে পারবো, বস্তুটার ক্ষেত্রে আমাদের সরণ হচ্ছে কি না দুটো পয়েন্টের মধ্যে সর্বনিম্ন দূরত্ব। তাহলে যদি দুটো পয়েন্টের মধ্যে আমাদের কোনো দূরত্ব নাই থেকে থাকে তাহলে আমাদের বলবো কি সেখানটা সরণ হচ্ছে কত, শূন্য। তার মানে আমাদের এখান থেকে কিরকম কথা দেখে নিচ্ছি দেখো তো, তার মানে আমাদের এখান থেকে কথা দেখে নিচ্ছি না প্রাথমিক মাইনাস অন্তিম তাদের মধ্যে যে ডিফারেন্স সেটাকেই আমরা বলছি কি না সরণ। তাহলে প্রাথমিক মাইনাস অন্তিম এই দুটো অবস্থানের মধ্যে দুটো পজিশনই সেম, তাই আমরা এখানেতে বলে দিচ্ছি কি না সরণ ইকুয়াল টু শূন্য। এখান থেকে সরণ সম্বন্ধে আমাদের আরো দুটো ছোট ছোট কথা কিন্তু মাথায় রেখে দিতে হবে। কিরকম ছোট ছোট কি কি কথা মাথায় রেখে দিচ্ছি না দেখো, এটার একক কি, সিম্পল কথা, আমাদের দূরত্বের যা একক ছিল সরণেরও তাই একক হবে, অর্থাৎ এই সরণের এককের মান আমরা কত লিখে নেব না মিটার।
এটা গেল কি না নিশ্চয়ই বুঝতে পারছো সিজিএস এককের কথা, এই এসআই এককের কথা বলছি। তাহলে সিজিএস একক কত আসবে নিশ্চয়ই বুঝতে পারছো, তাকে বলা হবে কত? সেন্টিমিটার। দু নম্বর কথা আসছে কি না সরণের মাত্রা কি হবে, নিশ্চয়ই বুঝতে পারছো দৈর্ঘ্যের যা মাত্রা হয় সরণেরও সেই একই মাত্রা হবে, অর্থাৎ তার মাত্রাকে আমরা বলে দেব কত না ক্যাপিটাল এল এর সাথে সমান। আচ্ছা, আর তোমাদের তো ইম্পর্টেন্ট কথা আমরা বলেই দিয়েছি কি সেটা না এটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে বা জিরো কিন্তু হতে পারে। ওকে, আর সব সময়তে জানবে আমাদের যদি ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হয়, ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করার সময়তে কোনো বস্তুর সরণ সেটাকে বলতে গেলে তোমরা কি দিয়ে লিখবে না ডেল্টা এক্স দিয়ে লিখবে। সে ডেল্টা এক্স কে তোমরা কত লিখবে না x2 minus x1। তাহলে অঙ্কের ভাষাতে প্রকাশ করার সময়তে তোমরা কি লিখবে, সরণ মানে x2 minus x1, অর্থাৎ অন্তিম অবস্থান মাইনাস প্রাথমিক বা প্রারম্ভিক অবস্থান। তাহলে অন্তিম আর প্রারম্ভিক অবস্থানের যে বিয়োগফল সেটা দিয়েই আমরা বুঝে নেব কি সরণ বলে বুঝে নেব। এবং সবসময়তে জানবে এই দূরত্বটাই হচ্ছে কি দুটি বস্তুর মধ্যে সর্বনিম্ন দূরত্ব। ওকে, তাহলে দেখো এখান থেকে আর একটা ইম্পর্টেন্ট কথা আমরা করে নেব। কি ইম্পর্টেন্ট কথাটা করে নিচ্ছি? সেই ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে কোন বস্তুর ক্ষেত্রে যে ডিসপ্লেসমেন্ট অর্থাৎ সরণ সেটা কিন্তু সবসময় কি হয় less than equal to distance হয়। ওকে, তো এই ছোট্ট কথাটুকুকে তোমরা মাথায় রাখবে, মাথায় রেখে কিন্তু তোমরা বাকি কাজগুলোকে করতে থাকবে। তো এই কথাগুলো যদি তোমাদের জানা থাকে বা তোমাদের করা থাকে, তোমরা এখান থেকে কয়েকটা ছোট ছোট জিনিস করতে পারবে। কিরকম ছোট ছোট জিনিস করতে পারবে দেখো তো, তার কথাগুলো হিসাবেতে যদি তোমাদের আমি বলে দিই কি কি দেখতে পাচ্ছ দেখো। এক নম্বর কথা হিসাবেতে ছোট্ট একটা উদাহরণ হিসাবেতে নিয়ে নাও কিসের কথা বলছি। উদাহরণ এক, সেই উদাহরণের সময়তে কি দেখছো দেখো তো, ধরো বলছে কোনো একটা পার্টিকেল আছে, যে পার্টিকেলটা এরকম বৃত্তাকার পথে ঘুরছে। ওকে, বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে সেই পার্টিকেলটা করেছে কি দেখো, সেই পার্টিকেলটা করেছে এই এ পয়েন্ট থেকে তার যাত্রা শুরু করে সে পৌঁছে গেছে কোথায়, বি পয়েন্টে পৌঁছে গেছে। হলো, তাহলে এই দূরত্বটা যখন সে অতিক্রম করেছে তখন তোমরা কি বলতে পারবে দেখো তো এখানটা থেকে, তখন এখান থেকে তোমাদেরকে একটা ছোট্ট কাজ দেওয়া হয়েছে। কিরকম কথা বলা হয়েছে কি না, এই বৃত্তের ব্যাসার্ধ তার ভ্যালু বলে দেওয়া হয়েছে m1 metre, দিয়ে বলেছে বস্তুটা কতখানি দূরত্ব অতিক্রম করেছে এবং বস্তুটার সরণ কতখানি হয়েছে। ওকে, তাহলে যদি সেটা বের করতে বলে নিশ্চয়ই তোমরা সেটাকে বের করতে পারবে। কিরকম ভাবে করছো দেখো তো, দেখো এ থেকে বি গেছে, অর্থাৎ সে গেছে কি কার্ভ বরাবর এই পাথটা অতিক্রম করেছে। আর আরো একটা জিনিস দেখো, এখানেতে সে অ্যাঙ্গেল কতখানি তৈরি করেছে, সেটা করেছে কত না 90 ডিগ্রি। তাহলে দূরত্ব অতিক্রম করলে তোমরা কি বুঝতে পারছো না, দেখো তো 360 ডিগ্রি, অর্থাৎ পুরো জিনিসটাকে যদি সে ঘুরে আসতো সে কতখানি পাথ অতিক্রম করতো না বৃত্তের পরিধির সমান, অর্থাৎ 2 পাই আর। 1 ডিগ্রি গেলে সে কতখানি অতিক্রম করতো না নিশ্চয়ই বুঝতে পারছো 2 পাই আর বাই 360। তাহলে এখন সে গেছে কতখানি 90 ডিগ্রি, তাহলে সে কতখানি দূরত্ব অতিক্রম করবে 90 বাই 360 ইন্টু 2 পাই আর। তাহলে সেখান থেকে আমরা বলতে পারবো কত, তার দূরত্ব অতিক্রম করবে পাই আর বাই 2। কোয়েশ্চেনেতে আমাদের আর এর ভ্যালু কত বলে দিয়েছিল দেখো তো, আর এর ভ্যালু বলে দিয়েছিল দেখো এই জায়গাতে আমরা লিখে রেখেছি সেটা হচ্ছে কত 1 মিটার। তাহলে যদি আর এর ভ্যালু 1 মিটার আমরা জেনে যাই তখন আমরা কি বলতে পারবো না অতিক্রান্ত দূরত্ব তার ভ্যালুসটাকে আমরা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা কি লিখতে পারবো দেখো, দূরত্ব ইকুয়াল টু পাই ইন্টু 1 বাই 2, অর্থাৎ পাই বাই 2। তাহলে পাই এর ভ্যালু আমরা কত শিখেছি 3.14 বাই 2 এত মিটার। ওকে, আরামসে তোমরা সেই জিনিসটাকে বলে ফেলতে পারবে। এটা করে গেল কার হিসাব না, এটা চলে গেল আমাদের দূরত্ব নির্ণয় করার হিসাব। এরপরেতে কার হিসাব করব আমরা, এরপরেতে করব কি সরণ নির্ণয় করার হিসাব। সরণ নির্ণয় করার হিসাব খুবই সহজ, দেখো তো কি আছে, এই দুটো পয়েন্টের মধ্যে আমাদের দূরত্ব বের করতে হবে, মানে সর্বনিম্ন দূরত্ব। তাহলে এই দুটো পয়েন্টের মধ্যে সর্বনিম্ন দূরত্ব কোনটুকুনি হতে পারে বলতো? সিম্পল কথা তোমরা বলতে পারবে, এই যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে কি এদের মাঝে সর্বনিম্ন দূরত্ব। দেখো এই পয়েন্ট ছিল এ, এটা ছিল বি, এটা ছিল কত তার রেডিয়াস, এটাও ছিল তার কত রেডিয়াস। তাহলে এখানেতে এই যে এ বি সেটা হচ্ছে তার অতিভুজ, অতিভুজ ইকুয়াল টু কত শিখেছি না ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, মানে এখান থেকে শিখে নিলাম কত 2r square. তাহলে এখান থেকে এ বি তার ভ্যালুসটাকে বলতে পারবো কত √2 into r, √2 into r মানে কত শিখেছি 1 মিটার, মানে সেখান থেকে আমরা বলে দেবো কত 1.414 মিটার। ওকে, তাহলে দেখো এই বৃত্তের ছবিটা দিয়ে যদি আমাদের বলতো কি এ থেকে বি অব্দি পৌঁছেছে, এ থেকে বি অব্দি পৌঁছানোর ফলে তার দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত আর তার সরণের মান কত, সেটাকে তোমরা এরকম ভাবে ক্যালকুলেশন করে দেবে। এমন কোনো কঠিন কাজ নয়, আরামসে তোমরা সেটাকে বের করতে পারছো। পরবর্তী কথা হিসাবে দেখো, এইরকম ভাবে যেটা বের করতে দিয়েছিল বৃত্তের ক্ষেত্রে তোমরা সরণ বের করে ফেললে, ইজিলি বের করে ফেললে। কেন না তোমরা দেখলে যে সেই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি দেওয়া ছিল। তো ঠিক সেরকম ভাবে 90-র বদলেতে যদি আমাদের কি করতো 180 ডিগ্রি দিয়ে দিত, আরামসে বের করতে পারতে। 270 বের করতে দিল, তোমরা আরামসে সরণ বের করতে। কেন দেখো 90 দিলে আমাদের দেখে নিয়েছিল কত, একটু আগের অঙ্ক থেকেই দেখলে এই ভ্যালুস, অর্থাৎ তার সরণ বলতে বের করে দিলে এটা। মনে করে নাও সেটা আমাদের কত দিয়েছে না 180 ডিগ্রি, মানে আমাদের পৌঁছেছে কোথায় এই জায়গাতে। তাহলে তখন বের করতে সরণ হিসাবে কোন জায়গাটা, এই জায়গাটাকে। তো সেখানটাতেও আমাদের তাহলে কি দেখে নিচ্ছ দেখো তো, 90 ডিগ্রির সমাতে সরণ বের করতে কত √2r। যদি 180 ডিগ্রি হতো তাহলেও বুঝতে পারছো কি এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটার তোমার নর্মাল ডিস্টেন্স সেটা আসছে কতখানি 2r, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের ব্যাসের সাথে সমান। এরপরে তো মনে করো কখনো আমাদের এরকম দিল 270 ডিগ্রি, মানে কোথায় এই পজিশনটা, তখনও তোমরা বের করতে পারতে কত সরল রেখা বরাবর দূরত্ব হচ্ছে এটা, অর্থাৎ 270 ডিগ্রি হলে সেখানেতেও তোমরা দেখতে কত সরণ আসছে কত √2r। অর্থাৎ দেখো 90 ডিগ্রি, 180 ডিগ্রি এবং 270 ডিগ্রি এটা দিলে তোমাদের সরণ বের করতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এরকম ঘটনা দিত যেটা 90 ডিগ্রি, 180 ডিগ্রি বা 270 ডিগ্রির থেকে কম, তো সেই মুহূর্তে তোমরা ঘটনাটাকে কিরকম ভাবে ট্রিট করতে। ধরে নাও আমাদের এই যে বৃত্তটা দিয়ে দিয়েছি, সেই বৃত্তটার ক্ষেত্রে আমাদের দেখছি কি বস্তুটা এই এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে, সেখানেতে মাঝে সে কভার করেছে থিটা অ্যাঙ্গেল। ওকে, দিয়ে আমাদের বের করতে বলা হলো এ থেকে বি এ যাওয়ার সময়তে বস্তুটির সরণ কত। ওকে, আমাদের তাহলে এখন বের করতে হবে কি এ থেকে বি এর মধ্যে রৈখিক দূরত্ব কত, বা আমাদের তাহলে বের করতে হবে কি এ থেকে বি এর মধ্যে সরল রৈখিক দূরত্ব কত। ওকে, সরল রৈখিক দূরত্বটাকেই আমরা কি বলবো, মানে লোয়েস্ট দূরত্ব, বা আমাদের সেটাকেই বলবো কি লম্ব দূরত্ব। তাহলে যদি আমরা সেই লম্ব দূরত্ব বা সরল রৈখিক দূরত্বটাকে বের করে ফেলি, সেটাই আমাদের কে কাকে দিয়ে দেবে, সেটাই দিয়ে দেবে হচ্ছে আমাদের সরণের মানকে দিয়ে দেবে। তাহলে দেখো আমাদের এখানে এ থেকে বি এর মধ্যে দূরত্বটাকে বের করব, কিরকম ভাবে করতে পারি বা কি অ্যাপ্রোচ করব দেখো তো। দেখো যদি আমরা এরকম ধরনের একটা স্ট্রেট লাইন ড্র করে ফেলি, আর একটা কি করছি এর একটা লম্ব সমদ্বিখণ্ডক ড্র করলাম।
একটা জিনিস দেখো তো, এই লম্ব সমদ্বিখণ্ডকটা ড্র করলে এই অ্যাঙ্গেলটা কতখানি এসে যাচ্ছে? 90 ডিগ্রি। থেটার মধ্যে আমাদের এই পার্টটা হচ্ছে কত লম্ব, এই পার্টটা হচ্ছে কি তার অতিভুজ, আর এই ছোট্ট যে অ্যাঙ্গেলটা, এই ছোট্ট অ্যাঙ্গেলের মান কত এসে যাচ্ছে? Theta by 2। তাহলে দেখো যদি এইটা হলো ও, এটা মনে করো এক্স, তাহলে আমাদের এ থেকে বি সেটা বলতে গেলে আমাদের কি বলা উচিত? 2 ইন্টু এ এক্স। এবারেতে দেখো এ এক্স, এ এক্স এর মানটাকে আমি বের করতে চাচ্ছি, তার জন্য মনে করো আমি নিয়ে নিচ্ছি হচ্ছে ত্রিভুজ এ ও এক্স। ত্রিভুজ এ ও এক্স থেকে আমরা কি লিখতে পারছি দেখো তো, লম্ব বাই অতিভুজ, সেটা ইকুয়াল টু কত না সেটা হচ্ছে সাইন থিটা। এখানে অ্যাঙ্গেলটা কত পেয়ে যাব? Sine theta by 2। অর্থাৎ এ এক্স লম্বের মানটা কত পেয়ে যাব? A O sine theta by 2। A O সেটা মানেই কত? বৃত্তটার ব্যাসার্ধ, অর্থাৎ স্মল আর ইন্টু সেখান থেকে কত পাবো? Sine theta by 2। তাহলে দেখো এখান থেকে যখনই আমাদের এই এ এক্স এর ভ্যালুটাকে পেয়ে গেলাম, এই এক্স এর ভ্যালুটা পেয়ে গেলে আমাদের বাকি পার্টটাকে কিন্তু আমরা আরামসে করে ফেলতে পারবো। কিরকম করে ফেলছি দেখো, সেখান থেকে আমরা লিখতে পারবো কত? Into R sine theta by 2। তাহলে দেখো এখান থেকে আমরা করে নিলাম কি এবি, অর্থাৎ যে লম্ব দূরত্বটা পাচ্ছি তার মান পেয়ে যাচ্ছি কত? 2 R sine theta by 2। Okay, এই জিনিসটাকে আমাদের কিন্তু অনেক জায়গাতে অ্যাপ্লাই করতে হবে। কোথায় কোথায় অ্যাপ্লাই করব, কিরকম ভাবে করব, একটু ছোট্ট দেখো তো। ধরে নাও বলে দেয়া হয়েছে কোনো একটা বৃত্তাকার পথে কোনো একটা বস্তু অতিক্রম করছে, বস্তুটা করেছে কি না আমাদের এখান থেকে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ওকে, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে সে কোথায় গেছে? এ থেকে বিতে গেছে। আমাকে বের করতে বললো এ থেকে বি এ সরণ এবং অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত? সরণ এবং দূরত্বের অনুপাত কত? ওকে, তো অনুপাত তো বের করব, কিন্তু সহজ কথা হচ্ছে কি অনুপাত বের করতে গেলে আগে আমাকে সরণ কতখানি আর দূরত্ব কতখানি সেই ভ্যালুসটাকে বের করে নিতে হবে। সেই ভ্যালুসটাকে বের করে নেবার পরেতে কি করতে পারবো না আমরা তার দূরত্বটাকে অতিক্রম করতে পারবো। কিরকম ভাবে বের করব তাহলে দেখো, সরণের কথাটা আমরা শিখে নিলাম, সরণের কথাটাকে আমরা ক্যালকুলেশন কিরকম ভাবে শিখলাম দেখো। সরণ সরণের কথা শিখলাম কত দেখো তো, 2r sin theta by 2, এখানে থিটার মান কত 60 ডিগ্রি, তাহলে সেখান থেকে পেয়ে গেলাম কত 2r sin 30 degree. Sin 30 ডিগ্রির ভ্যালুস কত শিখেছি? sin 30 ডিগ্রির ভ্যালুস শিখেছি হচ্ছে আমরা হাফ, দুই দিয়ে কেটে গেল, তাহলে সরণের মান আমরা কত শিখে নিলাম? সরণের মান শিখে নিলাম স্মল আর। এরপরে তো আসছে কিসের কথা না দূরত্ব। দূরত্বটার জন্য কিরকম ভাবে দেখবো দেখো, সিম্পল কথা, 1 ডিগ্রি অ্যাঙ্গেল অতিক্রম করার জন্য সে কতখানি দূরত্ব অতিক্রম করে? 2 pi r by 360। তাহলে তো আমাদের 60 ডিগ্রি অ্যাঙ্গেল অতিক্রম করার জন্য সে কতখানি করবে? 2 pi r into 60 by 360। তাহলে এখান থেকে কাটলে কত এলো 6, এখান থেকে কাটলে কত এলো 3, তাহলে সেখানের ভ্যালুস কত চলে এলো আমাদের পাই আর বাই 3। তাহলে দেখ এবারে তো আমাদের কাজ যেটা বলেছে না এদের অনুপাত নির্ণয় করতে হবে, অর্থাৎ আমরা কি করছি সরণ বাই দূরত্ব অতিক্রম করছি, মানে কত পাচ্ছি দেখ না small r divided by pi r by 3, তাহলে আর আর কেটে গেল, তাহলে ভ্যালুস কত চলে আসছে 3 বাই পাই, অর্থাৎ সরণ আর দূরত্বের অনুপাত সেটার ভ্যালুসটা কত পেয়ে গেলাম 3 বাই পাই, অর্থাৎ যাকে আমরা বলতে পারবো কি 3:পাই। ওকে, তাহলে এখান থেকে কি শিখে নিলাম, কোনো বৃত্তাকার পথে যদি কোনো বস্তু অতিক্রম করত সেই বস্তুর ক্ষেত্রে সরণ এবং দূরত্বের অনুপাতকে আমরা কিভাবে নির্ণয় করব। হলো কথা।